এই যে এই যে দল করবেন সেটা কাউকে রাজ্যে কোনো কারোর সঙ্গে সহযোগিতা নিয়ে না এককভাবেই লড়বেন?
আমার কাছে সরাসরি মহারাষ্ট্রের কোনো একটা দলের যিনি মহারাষ্ট্র সরকারের ডেপুটি সিএম আছে এবং সে রাজ্যসভার মেম্বার প্রফুল্ল প্যাটেল, তারা আমাকে সরাসরি বলেছে যদি আপনি আমাদের দলের রাজ্যের দায়িত্ব নিয়ে আমাদের প্রতীকে লড়াই করেন, কারণ মহারাষ্ট্রে যে সরকার আছে তাদের তেতাল্লিশ জন মেম্বার আছে, চারজন সাংসদ আছে, তাদের মন্ত্রী আছে, তাদের ডেপুটি সিএম আছে।
তাহলে সাসপেনশন এখনো চব্বিশ ঘন্টা অতিক্রম হয়নি, এর মধ্যে হুমায়ুন কবিরের ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়ল। তা কে এই প্রফুল প্যাটেল? মহারাষ্ট্রের কোন ডেপুটি সিএম এর রাজ্যসভার সাংসদ তিনি, যে আগের থেকে হুমায়ুন কবিরকে পশ্চিমবাংলায় রাজনৈতিক দল গড়ে বা তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে প্রতিদ্বন্দ্বিতা করা, নির্বাচনে লড়া টোপ দিয়ে রেখেছে? সবটাই তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে এবং আপনাদেরকে জানাবো একেবারে তথ্য প্রমাণ দিয়ে কাদের ফান্ডিংয়ে হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল তৈরি করেছে ও বাবরি মসজিদ তৈরি করতে চাইছে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দেখুন, পশ্চিমবাংলায় যেমন প্রতি বছর দশ বিশটা মন্দিরও তৈরি হচ্ছে, তেমন মসজিদও তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে, সেই দৃষ্টিকোণ থেকে হুমায়ুন কবিরের এই মসজিদ তৈরিতে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই নামে বাবরি মসজিদ। যে বাবরি মসজিদ নিয়ে এই ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাস এক দীর্ঘ তিক্ত অভিজ্ঞতা বহন করছে আজও পর্যন্ত, সেই বাবরি মসজিদ নামটা যখন আবার এই ভারতবর্ষ, এই পশ্চিমবাংলার রাজনীতিতে ঘুরে ফিরে আসছে, তখন ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার শান্তপ্রিয় সাধারণ হিন্দু মুসলমান সবার মধ্যে কিন্তু ওই ঘর পোড়া গরুর মতো আরও একবার সিঁদুরে মেঘের ভয় দেখা দিচ্ছে।
একটা জিনিস ভালো করে জেনে রাখুন, নতুন করে মুর্শিদাবাদে কোনো দাঙ্গা হোক এবং এনআইএর হাতে কেস তুলে দিয়ে আমাদের ছোট ছোট ভাই বোনেদের গ্রেপ্তার করা হোক, এটা আমি চাই না।
আচ্ছা, বাবরি মসজিদ কেন? কেবলমাত্র বাবরি মসজিদ নাম দিয়ে মসজিদ তৈরি করলে সেটা মসজিদ হয়, আর অন্য কোনো নাম দিয়ে তৈরি করলে সেটা মসজিদ হবে না, এমন কি কোনো গল্প রয়েছে? এই পশ্চিমবাংলা তথা এই ভারতবর্ষের মাটিতে তো বহু মুসলিম ইসলামিক স্কলারদের নামে মসজিদ রয়েছে, সেখানে মানুষ তাদের ধর্ম পালন করছে, সেখানে তো বাধা নেই। তাহলে এই ভরতপুরের বিধায়ক কেন সেই সমস্ত ভারতবর্ষের মুসলিম স্কলারদের নামে মসজিদ না তৈরি করে বিতর্কিত বাবরি মসজিদের নামে এই পশ্চিমবাংলার মাটিতে উনি মসজিদ তৈরি করতে চাইছে? আর তার থেকেও বড় প্রশ্নটা হচ্ছে, উনি তো রেজিনগরের লোক, উনি ভরতপুরের বিধায়ক, রেজিনগরের লোক, কিন্তু বেলডাঙ্গায় কেন উনি মসজিদ তৈরি করতে যাচ্ছে? কারণ এক, উনি বেলডাঙ্গায় ঠিক এই জন্যেই মসজিদটা তৈরি করার কথা ঘোষণা করেছে, উনি খুব ভালোভাবে জানে, ওনার খুব ভালোভাবে নলেজ আছে, বর্তমান পশ্চিমবাংলাতে সব থেকে সাম্প্রদায়িক সেন্সিটিভ জায়গা হচ্ছে এই বেলডাঙ্গা। কারণ গত পাঁচ বছরে এই বেলডাঙ্গাতে একাধিকবার হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি অবনতির একাধিক খণ্ডচিত্র উঠে এসেছে।
কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল, তার আগে রেজিনগর বেলডাঙ্গা রেল স্টেশন যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল।
শুনুন, সব ধর্মেই কিছু গদ্দার থাকে, কিছু কুলাঙ্গার থাকে, যারা বিজেপির টাকা খেয়ে মিথ্যে প্রচার করে।
আর ওনার আসল উদ্দেশ্য তো বাবরি মসজিদ তৈরি করা নয়, উনি এই বাবরি মসজিদ টোপটা সামনে রেখে আসলে যে গেমটা খেলতে চাইছে সেই গেমটা খেলে সাকসেস হতে গেলে এই বেলডাঙ্গা জায়গাটা খুব প্রয়োজন ওনার জন্য।
আপনি আজ বলেছেন যে আপনার নতুন দলের নাম ঠিক হয়ে গেছে, লোগো ঠিক হয়ে গেছে, দল পরিচালনার জন্য হুমায়ুন একত্রিশ জনের কমিটি অবধি আপনার ঠিক করা আছে। আজ সাসপেন্ড হওয়ার আগে আপনি এত কিছু ঠিক করে ফেলেছেন, মানে আপনি নিজেই সাসপেন্ড হতে চাইছিলেন আমি যদি বলি। বরঞ্চ হুমায়ুন, আমি তো বলবো যে দলের মধ্যে থেকে আপনি নতুন দলের এই যাবতীয় প্রস্তুতি নিয়ে কার্যত তৃণমূল বিরোধী কাজই করছিলেন। তার কারণ সাসপেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার নতুন দলের নাম ঠিক হয়ে থাকে, লোগো ঠিক হয়ে থাকে, দল পরিচালনার জন্য একত্রিশ জন মানুষকে আপনি ঠিক করে রাখেন, তাহলে তো তৃণমূলে আজ সকালে সাসপেন্ড হওয়া অবধি আপনি তৃণমূলেই ছিলেন, তাহলে তো সেটা দলবিরোধী কাজই হলো, মানবেন?
হ্যাঁ, তো তৃণমূলের তৃণমূলের রাজ্য নেতৃত্বরা আমাকে তৃণমূলের বিধায়ক হিসাবে যদি কোনো গুরুত্ব না দেয়, থাকতে হবে না,
তাহলে তাহলে আপনি বলুন আপনার মূল উদ্দেশ্য বাবরি মসজিদ নয়, বাবরি মসজিদ আসলে একটা অ্যালিবাই। আপনি ভোটের আগে অ্যাকচুয়ালি তৃণমূলকে ধাক্কা দিতে চেয়েছিলেন, তৃণমূলকে ভাঙতে চেয়েছিলেন।
এটাই এটাই আমার টার্গেট, যেটাই আমার টার্গেট, যেটাই এটাই আমার টার্গেট।
न्यायेन राज्यम लवणेन भोजन।
আর এই বেলডাঙ্গা জায়গাটা ওনাকে অফার করেছে, হ্যাঁ আমি বলে রাখছি, অন্য কেউ নয়, কার্তিক মহারাজ। এই কার্তিক মহারাজের আশ্রম ওই বেলডাঙ্গাতে। সূত্র মারফত বা কানাঘুষোতে এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে, এই হুমায়ুন কবিরের সব থেকে কাছের বন্ধু, বিগত দিনেও আপনারা তা দেখেছেন, এই হুমায়ুন কবিরের সব থেকে কাছের বন্ধু কার্তিক মহারাজ, যে কিনা আবার আমাদের রাজ্যে বিরোধী দলনেতার ডান হাত, সেই কার্তিক মহারাজ ফান্ডিংয়ের ব্যবস্থা করে দিচ্ছে এই হুমায়ুন কবিরের মসজিদ তৈরি প্রকল্পে।
শুধু দোষ দিলে হবে? ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে, সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই, কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে।
আর চলুন এবারে জানা যাক কে সেই প্রফুল প্যাটেল, মহারাষ্ট্রের কোন ডেপুটি সিএম এর রাজনৈতিক দলের দেয়া ফান্ডিংয়ে এই পশ্চিমবাংলায় হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল গড়তে চলেছে এবং আগামী বিধানসভা নির্বাচনে আগে বলেছিল দুটো, এখন বলছে একশো পঁয়ত্রিশ আসনে প্রার্থী দেওয়ার কথা ভাবছে। এই প্রফুল প্যাটেল হচ্ছে এনসিপি অজিত পাওয়ার, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী, এনসিপি অজিত পাওয়ারের দলের রাজ্যসভার সাংসদ, আর যাকে দিয়ে ভারতীয় জনতা পার্টি ঘুরপথে ফান্ডিং দিয়ে হুমায়ুন কবিরকে হয় নতুন রাজনৈতিক দল নয়, সেই এনসিপির লোগো নিয়ে এনসিপির সিম্বলে পশ্চিমবাংলায় ভোট কাটুয়া হয়ে লড়াতে নামছে। কারণ ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি এবং সম্প্রতিকালে বিহারে মিম নামক সকল মুসলিম মাসিয়া বিজেপির মুখোশধারী রাজনৈতিক দলকে মুসলিম মেজরিটি কেন্দ্রগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে ভোট কেটে একাধিক মুসলিম মেজরিটি বিধানসভা কেন্দ্রতে ক্ষমতা দখল করেছে বা জয়লাভ হাসিল করেছে।
বিহারে চালাকি করে চারটে করে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করিয়েছিল। মনে রাখবেন, ইন্ডিপেন্ডেন্টরা ভোট কাটলে আপনার লোকসান, বিজেপির সুবিধা। সুবিধা করতে কাউকে দেবেন না।
আর সেই মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি বা বিহার মডেল এই পশ্চিমবাংলায় অ্যাপ্লাই করার জন্য ভারতীয় জনতা পার্টি ঘুরপথে হুমায়ুন কবিরকে অ্যাডাপ্ট করেছে। কারণ ভারতীয় জনতা পার্টি এর আগে আইএসএফকে দিয়ে বেশ কয়েকবার চেষ্টা করেছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী তো এই হুমায়ুন কবিরের মতো অশিক্ষিত নয়, তাই তাকে দিয়ে ভারতীয় জনতা পার্টি খুব একটা সাকসেস হাসিল করতে পারেনি। আর সেই জায়গা থেকে এই অশিক্ষিত গণ্ডমূর্খ হুমায়ুন কবিরকে দিয়ে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে হ্যাঁ একশো পঁয়ত্রিশ আসনে প্রার্থী দিয়ে আর বাবরি মসজিদ নামক বিতর্কিত নাম দিয়ে মসজিদ তৈরির প্রস্তাবনা দিয়ে হাওয়া গরম করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বা ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি হিন্দু ভোট কনসিলেট করে ক্ষমতা দখলের শেষ প্রচেষ্টা চালানোর সূক্ষ্ম সমীকরণ রচনা করেছে।
ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছে, কাটরা মসজিদ অতীতে জানিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন আমি গোদা বাংলায়, পাতি বাংলায় আপনাদেরকে বুঝিয়ে বলছি, কারণ শমীকবাবু তো একটু পণ্ডিত মানুষ, তাই ঘুরিয়ে পেঁচিয়ে বলেন। শমীকবাবুর কথা অনুযায়ী বিগত দিনে নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছিল, ওনারা ক্ষমতায় এসে সেই মসজিদ ভেঙে আবার মন্দির তৈরি করেছে। আর এই হুমায়ুন কবিরও যদি মসজিদ তৈরি করে, ওনারা সেই মসজিদ ভেঙে আবার মন্দির তৈরি করবে। হ্যাঁ, হুমায়ুন কবিরকে দিয়ে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার মাটিতে এই গেম প্ল্যানটার কথাই আমি আপনাদের এতক্ষণ বলছিলাম, এতক্ষণ বোঝাতে চাইছিলাম, যেটা একটু ঘুরপথে শমীকবাবু মুখ ফসকে বলে ফেললেন। তাই হুমায়ুন হোক বা শমীক, মন্দির গড়ুক বা মসজিদ, মানুষের কথা নয়, উন্নয়ন ডেভেলপমেন্ট নয়, সাম্প্রদায়িকতা ও মৌলবাদ হচ্ছে এদের একমাত্র রাজনীতি। আর সেই কারণেই এই ধর্মনিরপেক্ষ শান্ত পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য হ্যাঁ এরা দুটোই সমান বিষ।
ऐसे नहीं मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे अगर नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको। देश आपसे जवाब मांग रहा है।
মনমোহন সিংয়ের সরকার ডলারের তুলনায় টাকার মূল্য আটান্ন টাকায় দাঁড়িয়েছে। হ্যাঁ, তখন উনি যে গুজরাটের মুখ্যমন্ত্রী, ভাষণটা তো শুনলেন। আর বর্তমানে থার্ড লার্জেস্ট ইকোনমির ঢপবাজিতে, উনিজির দেয়া থার্ড লার্জেস্ট ইকোনমির ঢপবাজিতে টাকার মূল্য ডলারের তুলনায় দাঁড়িয়েছে নব্বই টাকাতে। গোদা বাংলায় বললে কি দাঁড়ায় জানেন তো? আফগানিস্তানের থেকেও আমাদের টাকার মূল্য ছিয়াত্তর পয়সা কম। হ্যাঁ, আর কিছুদিন গেলে, আর কিছুটা আগালে হয়তো বাংলাদেশও আমাদের টপকে যাবে, আমাদের থেকে বাংলাদেশের ইকোনমি স্ট্রং হয়ে যাবে। যদিও অন্ধভক্তরা বলছে টাকার মূল্য কমেনি, বেড়েছে ডলারের মূল্য, এতে মোদিজির দোষ কি? একজন অশিক্ষিত আপাতমস্তক মিথ্যাবাদীর হাতে দেশের শাসনভার তুলে দিলে হ্যাঁ যা হওয়ার ঠিক তাই হচ্ছে। ডলারের তুলনায় টাকার মূল্য কমছে, আয়ের তুলনায় ব্যয় বাড়ছে, মূল্যবৃদ্ধিতে জনগণ হাঁসফাঁস করছে। ভারতবর্ষের বর্তমান তিরাশি শতাংশ জনগণ সঞ্চয়ের পরিবর্তে হ্যাঁ ঋণে জর্জরিত, এটাই বর্তমান ভারতবর্ষের চিত্র। আর দেশের তেরো শতাংশ জনগণের হাতে সাতাশি শতাংশ সম্পদ তুলে দিয়ে হ্যাঁ আমরা এখন বিশ্বের সিক্স ট্রিলিয়ন ইকোনমি। আর তাতেও যদি না কাজ হয়, জনগণ যদি আওয়াজ তুলতে শুরু করে, প্রশ্ন করতে শুরু করে, তাহলে উরি, বালাকোট, পুলওয়ামা, পেহেলগাম বা দিল্লি সর্বশেষ টনিক, সর্বশেষ ওষুধ। ঠিক নির্বাচনের আগেই এই হুমায়ুন কবিরদের মতো দালালদেরকে হায়ার করে এনে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দাও, তাতে সব শান্তি, সবাই হাত জোড় করে বলবে ফেকুজি মহারাজ কি।
हर हर महादेव।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।